Hi friends, good morning.
আ অটই দিদই অটো দিদ লি
হ্যাঁ হ্যাঁ
মা
লি
হ্যাঁ
মা আমি
এ ওই ও আমি আমি মিমি বাই যাবো।
হুম ও হ্যাঁ যাবো। নাও ওই যখন পড়ো
ওই ও দশ আর হাতে তেলে আই আঞ্জি খাবো পেলে অতই কে ইঁদুর থানা
আসছে ভয়ে ময়ে
মনে মনে দিদুতে ইঁদুর পাখি পাশে দোলে।
বাবু বলে যে hi friends, good morning.
আর তাই আমি মা
ওষুধ খেয়ে পড়ানো করছি।
ওষুধটা পনেরো
এ ও পড়ছে, উঠ হর্ষৌতে
আর তোতে উত্তরতে মুখি তুই
দীর্ঘটি আছে ঝুলে আছে
দুটি পাটি একটা ছুঁড়ে নিচে দিচ্ছে মোটাই মোটাই
ঋষি মশাই বতেন পুদায় লিতা তেন।
দানো নি বাড়ি হয় একটা ডালি ছুটে দে
হ্যাঁ জোরে একাকারি জোরে বলো।
উদ্দি ভাই
আহ
তার উঠে ওই খাও না চলবে দোলা ওষুধ ছিটে মিটে বলা
পড়।
ও
হুম
আটে চলে আমি তাবু পেলে
এই চুপ কর তুই।
হাই মা মামা
আবার সেই কথা বলে, ও তো পড়ছে।
মা মা একটা পাটি
ওই দোদুলো আটে চলে আমি তাবু পেলে উঠতে দুটাল মনে দুতে দোল পাতি পাতে দোলে তুতে উঠতে মুচি তোলে দুতে আটে দুলে নিচে
হাত ভাঙ।
মা ও মামা
মোটাই
ও পড়ছে তো।
নিচে মোটাই মুচি পুতাই জন্য বাড়িতে একটা ডালে টুক টুটেছে এটা তা টুটেছে ওইটা ওনার ডোবে গেল দুটাতে মিটে বলা মা আমা বলে বলে
এত কথা কেন বলছিস তুই? তোকে আমি এত কথা বলতে বলিনি। পড়।
A for
Apple, apple, B for ball, C for cat, D for dog.
E for
E for elephant.
F for
Apple, four.
frog, G for goat,
D for dog.
H for hat.
E for chair. E for chair.
আঙুল দে।
What do you Apple, apple, D for ball,
A for
মা চলে তো।
C for cat, D for dog, E for elephant,
হ্যাঁ, F for
apple, ball, D for dog, D for E for cat.
H for oh my God, বেউ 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 বেউ। বা বাবু পেরে গেছে অনিত, বাবু পেরে গেছে অনিত। আ বাবু।
মা মা আমি তাতাতে মিমি বাড়ি যাচ্ছি নাই তুমি।
চলো আর এবারে ওই পেজটা পড়ো,
মা ও মা মা ও মা মা ও মা বলে
বলে দাও, বলো আমরা পড়ানো করিনি, বাই, পরে দেখা হবে। বল, আগে বলে দাও পড়ানো করিনি,
বলে যাবে।
পরে দেখা করছি, bye, love you guys,
tata বাবু দাই।
সারাঙ্গেও।
Hi friends, good morning, welcome to a new vlog. ও ও করে ও ইন্ট্রো নিয়ে নিয়েছে, তার সত্ত্বেও আমি ছিলাম না, আমি বাজারে গেছিলাম। তার তার একবার বলছি গুড মর্নিং। আর অনেকজন এখানে আমার কাছে আজকে বসেছে খেতে, জানি না কি হবে, কতটুকু খাবে, চেষ্টা করে দেখি। না হা করো, তোমরা খেয়ে নিলেই তাহলে কি খাবো তারপরে আমরা চুপা চুপা।
তোমা তোমা বাবা আমি দাবি দিতে
তাহলে গুড বয়ের মতো খেয়ে নাও। না আগে আগে একটুখানি খেয়ে নাও, ভিডিও করছি না, সবাইকে হাই করে দাও, ওখানে হাই করে দাও, বলো আমি খেয়ে নিচ্ছি, হা করো, আর তাড়াতাড়ি হা করো। গুড বয়, হ্যাঁ তোমাকে খাইয়ে দেবো তো।
আমাদের খাই দেবে।
কই আসো আসো আসো, হা করো হা করো, বড় করে হা করো। গুড বয়। কে আগে খাবে? যে আগে খাবে তাকে আগে চুপা চুপা খুলে দেবো। তো আমি গেছিলাম একটু চিকেন আনতে, কারণ বিরিয়ানি চিকেনটা প্লাস চাপ, চিলি চিকেন হবে, কষা হবে, সব কিছু রেডি করতে হবে। সেই জন্য আমি বিরিয়ানির চিকেনটা পিস করে নিয়ে এসেছি, ওজন করে মেপে, কারণ অ্যাকচুয়ালি বিরিয়ানির সাথে আমাদের যে চাপটা যাবে সেটা পুরো ফ্রি বলা যায়।
মাম্মিটা মাম্মিটা এটা মাম্মিটা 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 বেউ বেউ বেউ
আমি সবে দশ মিনিট হলো ঘরে এসেছি, ওদের খাইয়ে দিয়ে আজকে ওপারে দিয়ে আসবো, কারণ আজকে অনেকগুলো আইটেম আছে, সেগুলো করতে হবে। তারপরে দেখা যাক কি হয়। না হা করো হা করো হা করো, তাড়াতাড়ি হা করো, তাড়াতাড়ি হা করো,
বাবা ও বাবা বাবা এই যে ক্যান্ডি।
তাড়াতাড়ি। হ্যাঁ বলো। না হা করো, হ্যাঁ তাড়াতাড়ি হা করো।
তাড়াতাড়ি খেয়ে নিলে আমরা খেয়ে নিয়ে কোথায় যাবো?
বাবা এটা
হ্যাঁ ক্যান্ডি তো ঠিক তো, উজান চেনে, উজান ক্যান্ডি চেনে,
ক্যান্ডি। ক্যান্ডি আছে, ক্যান্ডি ক্যান্ডি।
ক্যান্ডি আছে কই? আরেকবার আরেকবার নিয়ে নাও, তাড়াতাড়ি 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 হা করো। এরকম করলে কিন্তু আর চুপা চুপা খুলে দেবো না, মাও বকবে। অনেক তাড়াতাড়ি আসো, অনেক তাড়াতাড়ি আসো। অনেক একটু দূরে বসেছে, যার জন্য ওকে খাওয়াতে অসুবিধা হচ্ছে। কই হয়েছে দেখি, হা করো হা করো হা করো। হুম হুম দাঁড়াও বাবু দাঁড়াও। হুম না অনেক হা করো, অনেক হা করো। ভিডিওটা একটু বন্ধ করে দেও, হয়ে গেছে।
বাবা
জামাইবাবুটা পিছনে দেখতে পাচ্ছি। ভালো আছো তোমরা? কি হয়েছে?
এই দিদি উপরে ওঠ,
এখানে বসো, ওই আন্টিদের সাথে বসে খেলা করো, যাও ওখানে যাও।
উপরে ওঠ, তুই উপরে ওঠ,
আরে একটা বউ এলো এক্ষুনি আমার গছিয়ে দিয়ে চলে গেল।
উপরে উঠে যা, উপরে উঠে যা।
তোমরা তো দেখতেই পেলে আমরা এবারই চলে এসেছি, আর মা এখানে বোনের বান্ধবীরা এসেছে দেখতেই পেয়েছো, তাই জন্য ফল কেটেছে, তরমুজ, শসা, শাকালু, মিষ্টি ছিল মিষ্টি দিয়েছে, পাঁপড় দিয়েছে, সবার প্লেট এদিকে রেডি এখন। তো মা এখন এগুলো ওদেরকে দেবে, ওরা এখন বসে বসে গল্প করছে।
করছিস? হ্যাঁ উজান কি করছিস? এটা কি সাজিয়েছিস? আর এটা কি? বা তুই গাড়ি দিয়ে বাঘ চাপা দিচ্ছিস? বাঘ ফেলে দিচ্ছিস? কই তোর বাঘটা কই? ওরে বাবা, এত বড় বাঘ! তুই বাঘের পিঠে উঠিস নাকি?
আলু আলু আলুম তোলে।
হালুম হালুম করে? আর কিরম করে?
বাবা বাবা বলতে ফেলে দেয়
বাবা। হ্যাঁ ও আচ্ছা, হুম, ছোট বাঘ।
ওটা ততবার মাতে মাম্মি
ও আচ্ছা ঠিক আছে, তাহলে তাহলে খেলা কর।
মারাতে মাম্মি।
হ্যাঁ খেলা কর, খেলা কর। সারা খেলনা ছড়িয়ে এখানে বসেছে দুজনে, এখানে খেলা করছে এখন। খেলা করো। আমাদের ঘরের মোটামুটি চিকেনের কাজটা কমপ্লিট, চিকেন কেটে রেডি করে রাখা আসা আছে। আর এখন আমরা এখানে স্নান করব। আর এখানে এখন বাগানের গাছের মাটি রেডি করছে, অ্যালোভেরা গাছটা বসাবে ও। হলুদ দিলে কি হয়?
পোকামাকড় ধরে না, ফাঙ্গিসাইড দিয়েছি, ফাঙ্গিসাইড।
বিচুলি দিবি না এতে? হুম, একটা অ্যালোভেরা গাছ ঠিক মতো হলে একটা থেকে অনেকগুলো হয়ে যায় ডাল লাগালে।
তুলে তুলে লাগিয়ে দেবো, এটাই জাস্ট এটাই বসিয়ে দিলাম, তুলে তুলে পরে লাগাবো। বাবা, গাঁদার চারা দুটো লাগাতে হবে।
গাঁদা ফুলের চারা কি বারো মাস হয়?
হুম, হবে না কেন, লাগালে হবে।
হুম,
শীতকালে ফুলটা বেশি হয়, আর গরমকালে করতে গেলে ফুলের যত্ন করতে হয়।
প্লাস্টিকটা ছিঁড়ে গেছে।
ও ওরকম ছিঁড়বে, করে না, ও লাগবে না।
হ্যাঁ, তো নিচে আর একটা প্লাস্টিক আছে মনে হচ্ছে, না ছিঁড়ে গেছে।
এটা যা কি কাজে লাগে প্লাস্টিকটা, অসুবিধা নেই তো ছিঁড়ে গেছে বলে।
কোনটা? প্লাস্টিক লাগে না কোনো কাজে, এ তো আমার জামা কাপড়ের ওই বস্তা আছে, এর মধ্যে প্যাকিং করিয়ে আসে, ওটা লাগবে না। প্লাস্টিকটা ছিল অনেক বড়, সেজন্য দিল, নাহলে বস্তা দিয়ে দিলেই হয়ে যাবে।
গাঁদা দুটোই টবে লাগিয়ে দেবো ভাবছি, কালকের এগুলো হলুদই দেওয়া হয়নি, উপর দিয়ে একটু হলুদ ছড়িয়ে দিই।
আজকে গাছে জল দেওয়া হয়নি।
এবার লাগবে না, আমি একটু পরে দিয়ে দেবো। সার কেনা হচ্ছে না, সময়ই তো হচ্ছে না বাবা, সার কেনার সময় হচ্ছে না। এইগুলো রিপোর্টিং করতে হবে, এদের পটগুলো পাঁচটা কিনতে হবে, এদের তো এই ছোট পটে হবে।
হুম,
জানি না, আমি যেরকম পারছি সেরকমই করছি, কি আর করা যাবে। মটরশুঁটি গাছগুলো আস্তে আস্তে বাড়ছিল, ওই বাড়িতে কি হলো কি জানে আর বাড়ছিল না, আবার এখন কি হয়।
একদম গেঁড়ে মতো হয়ে গেছে।
গাঁদা গাছগুলো তো লাগাতেই হবে।
হুম, তো এখন আপাতত এইটুকুই গাছ আমাদের।
কি
সব গাছের গোড়ায় হলুদ দিয়ে দিয়েছে, এবার হালকা অল্প করে জল দিয়ে দেবে। বেগুন বিলিয়াগুলো আবার ফুল ছেটেছে, এই দেখো। আগের দিন যখন এনেছিলাম এই ফুলগুলো তখন ছিল না। গোলাপ গাছটা কী হবে জানি না, গোলাপ গাছটা কাটিং করতে হবে। কামরাঙা গাছের তো ফুলগুলো কেটে দিতে বলেছিল, বললো যে না থাক, দেখা যাক কী হয়। এখনও তো সেমই রয়েছে। আর এই গোলাপটা তো মেলা দিয়ে কেনা, এই যে আবার কোয়া ছেড়েছে, এটাও কাটিং করে দিয়েছিল, আবার কোয়া ছেড়েছে। এটা পুদিনা, অল্প অল্প করে জল দিয়ে দেবে।
আস্তে আস্তে সব জলগুলো দিয়ে নিক, তারপরে আমরা জামা কাপড়ও ধোবে, ধুলে স্নানটা করে নিয়ে নিচে যাবো, কারণ অনেক কাজ আছে আজকে।
ফুলগুলো থাক, দেখি ফল হয় কিনা, তারপরে পাবো।
হুম ঠিক আছে, চলো জলটা দিয়ে নিক। আমরা স্নান করে নিচে চলে এসেছি এখন।
আমরা মোরগ জটাটাকেও রিপোর্ট করে দিয়েছি।
হ্যাঁ রিপোর্ট করা হয়েছে, সেটা দেখানো হয়নি, সেটা তোমাদের কালকে দেখাবো। আর এখানে আমি আলু টমেটো মাখছি, আলু আর কাঁচা টমেটো।
আলু আর কাঁচা টমেটো।
ভাত বেড়ে নিয়েছে।
এখানে
এটা কি তরকারি আছে বলে দিই?
কি পালং শাক, কুমড়ো, আলু টালু দিয়ে।
এটা কচুর শাক।
এটা কচু শাক, সে আমাদের বাগানের। চিংড়ি মাছ দিয়েছে মা, জানি না।
হুম হুম না কি জানা জানি না।
এখানে কাতলা মাছ ছিল, সেটা ঝাল করেছে, ডিমের ঝোল। অনেক আর উজান তো ওই বাড়ি।
আর মাংস এনেছিলাম, কিন্তু আজকে বললো যে না হবে না, কালকে।
না, রান্না করা যাবে না, কারণ আজকে আমাদের অনেক নিউ মেনু হচ্ছে তো, তাই জন্য। চলো আমরা এখন খেয়ে নিই, এখন অনেক বাজে, সাড়ে তিনটে বাজতে যায়।
কাটা কমপ্লিট তো অনেক আগে, তোমাদেরকে আর দেখানো হয়নি। এখানে এখন রেডি হচ্ছে চাপটা, এই যে একদম লাল লাল ঝাল ঝাল, না চাপ ঝাল না, হালকা মিষ্টি হবে। চাপ হালকা মিষ্টি করবি তো?
হালকা একটু মিষ্টি মিষ্টি হালকা।
হুম একটু মিষ্টি মিষ্টি সবাই খায় আমাদের এখানে।
হ্যাঁ,
আর এখানে কষা মাংসটা ফুটছে, রেডি হয়ে গেছে প্রায়। তো এইগুলো করতে থাকুক। আর এখানে মোটামুটি সব ছড়ানো, দেখো সব রেডি হচ্ছে এখনো, শুধুমাত্র মোমোর জিনিসটা রেডি হয়েছে, মোমোর এই সবজিগুলো। আর ফ্রাইড রাইসের সবজিটা বয়েল হয়ে গেছে, চিলি চিকেনটা মাখা হবে। আর এখানে তো তোমরা দেখতেই পেলে চাপটা আর কষা মাংসটা রেডি হয়ে এসছে। ঠিক আছে চলো ওইটা করে নিক। বিরিয়ানির প্রিপারেশন সব রেডি। আর এই রোগান থেকে সব জিনিস মানে চিকেন আলু টালুগুলো তুলে নিল। একটা সাইড করে দে আলুগুলো, আর চিকেনগুলো একটা সাইড।
আলুগুলো একটা সাইড করে দিয়েছি তো,
হ্যাঁ আলুগুলো গোল না, একটা সাইড পুরো চাপ করে দে একদিক। হ্যাঁ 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 সব একটা দিকে করে দে।
এরকম করে দেবো, ওই তো।
হ্যাঁ ওই দিকটা করে দে।
আর এটা এদিকে চিকেন করে দিয়েছি।
হ্যাঁ কাটালে তো আমি বুঝতে পেরে যাবো, অসুবিধা নেই। আর ওটা বিরিয়ানি মশলাটাও দিচ্ছে। এখানে দেখো জাফরানগুলোর কালারটা বেরোচ্ছে দেখো।
চলো ওগুলো রেডি করে নিই। ওটা কি যাচ্ছে? টক দই। এটা যাচ্ছে টক দই। ব্যাস, এবার যাবে, হ্যাঁ এটা লাস্টে যাবে।
এটা লাস্টে
ওটা আতর, মিঠা আতর।
ঘিটা কই রে? আচ্ছা থাকে দোকানটায় দিয়ে।
হ্যাঁ, তো এইখানে আমাদের বিরিয়ানির সব রেডি হয়ে গেছে। ওইটা ফ্লেভারটা দিয়ে দিচ্ছি এখানে, গোলাপ জল, কেওড়ার জল, মিঠা আতর আর জাফরান দেওয়া হয়েছে। ব্যাস
ঠিক আছে, আর দেবো?
রেডি। হুম, না
এই ঠিক আছে।
ওটাই রেগে যাবে। দেখে নে একটু, আর লাগবে কি একটু দেখে নে। দেখো আমাদের বিরিয়ানির সমস্ত সব রেডি। এবার বিরিয়ানিটা যাকে বসে যাবে বিরিয়ানি,
বিরিয়ানি কাপড়টা কই?
বিরিয়ানি। তারপরে এই যে দেবো এখন,
হ্যাঁ এখনই দিয়ে দে, আটা দেবো না। আর বাকি আছে মোমোটা আস্তে আস্তে রেডি হচ্ছে। এই এটা বাকি না, চাউমিন,
হুম, কিটা চাউমিনটা বাকি। চাউমিনের সব সরঞ্জাম রেডি, শুধু ফ্রাই করবে আর দিয়ে দেবে।
মোমোর স্যুপটা বসাবো আর মোমোটা বসাবো।
হুম,
জয় বজরংবলী। ঝটপট বসিয়ে দিই, গাটা কই
গিট বাদ, গিট বাদ,
গিট বাঁধা যাবে না এটাই কাটা।
গার্ডার দেবো।
হুম হুম
তো চলো বিরিয়ানিটা যাকে বসিয়ে দিই গো। মোটামুটি সব কমপ্লিট। এখানে মোমো রেডি করে রেখেছে, অর্ডার হলে স্টিম হবে, তারপর যাবে। আর এখানে হ্যাঁ স্টিম হয়ে মোমো বেরিয়ে গেছে, সব প্যাকেট পড়ে গেছে।
এমনি অর্ডার হয়ে গেছে।
আর এখানে তো সব ঢাকা দেওয়া রয়েছে, এখন অর্ডার হলেই শুধু বেরোবে। ধরো মশলাগুলো সব এখানে আলাদা সেপারেট করে নিচ্ছে। ঠিক আছে চলো আস্তে আস্তে করতে থাকুক, সাড়ে আটটা বাজতে যায়। চলো এখন ওগুলো করে নিক, সমস্ত মশলা সব আলাদা করে নেবে।
গাইস দেখো আমি সবে এই বাড়ি এলাম, অনিকা রুজানের জন্য ললিপপ এনেছি। হাই করে দাও, সবার কাকু এসেছে। হাই করে দাও সবাইকে, হাই করে দাও, বলো হাই ফ্রেন্ডস, আমি ললিপপ খাচ্ছি।
হাই।
ভালোভাবে বলো, ভালোভাবে বলো। চলে গেছে। আমি এই সবে এলাম এই বাড়ি, মাকে বললাম একটুখানি চা করতে, মা চা করবে, চা খাবো, আর পরে কথা বলছি এখন। গাইস মা এদিকে দুধ চা করে দিয়েছে, একটুখানি দুধ চা খাচ্ছি। উদিত গেছে এখন অর্ডার দিতে। তো চলো আবার পরে কথা বলছি, বাই।
এখন এখানে ভাত খেতে বসে গেছে দুজনই, আর ও ভাত খাইয়ে দিচ্ছে, আর উজান বেবি দেখছিল, অনেকও বেবি দেখছিল। বেবি দেখতে দেখতে ওরা ভাত খেয়ে নেয়। এখানে আজকের তরকারি ছিল, ওরা ওই বাড়িতে খেয়েছে, মা রান্না করেছিল শোল মাছের ঝোল। এখানে মাথার এক টুকরো মাছ পাঠিয়ে দিয়েছিল, আর দুপুরে ওরা এই মাছের ঝোল দিয়ে ভাত খেয়েছে। ও বলছে তোরা তাড়াতাড়ি খেয়ে নে, আমরাও খাবো। এই তোমাদের কাছ থেকে দেখিয়ে দিয়ে দেখো, এটা কত বড় মাছের মাথা, মাথা আর ওই দাগাটা পাঠিয়েছিল মা। ওরা ভালোই খায়, হালকা পাতলা রান্না করে দিয়েছিল, তাড়াতাড়ি ওরা খেয়েও নিয়েছে, কোনো অসুবিধা করেনি। বেবি দেখতে দেখতে দুজনই খেয়ে নিয়েছে। আবার উজানের একটা ভাত পড়ে গেছিলো, সেইটা আবার তুলে দিয়ে দিল যে আমার ভাত পড়ে গেছে। অনেক খেয়ে অনেক বলছে আমার মুখে কাটা মা, মাছের কাটা, কিচ্ছু নেই কিন্তু শুধু মাছ, বলবে মাছের কাটা রয়েছে মুখে। মা বকেছে, তারপরে তাড়াতাড়ি করে ভাতগুলো খেয়ে নিয়েছে। তা নাহলে ওরকম দুষ্টুমি করবে, মাছ নিয়ে গালে রেখে দেবে। তো চলো অনেক উজান আস্তে আস্তে ভাতগুলো খেয়ে নিক।
গুড নাইট করে দে সবাইকে, বল গাইস আজকের মতো টাটা। তুই উঠে আয়, তোকে দেখতে পাবে সবাই, উঠে আয়, খাটে উঠে, এই তো তোকে দেখতে পাচ্ছি, বাবা উঠে আয়, বলো সবাইকে গুড নাইট।
সবাইকে নুন নাই।
তুমি কে?
এই না।
সোনা, তুমি কে? বাবু।
বাবু।
টাটা সবাইকে।
টাটা। এই তো ভিড়ে।
আমাদের খাট ঝাড়া হয়ে গেছে, এবার আমরা নুমিয়ে পড়বো।
না।
এরকম করে সবাইকে নুমিয়ে দেখিয়ে দাও, নুমিয়ে দেখিয়ে দাও। চলে আসো মার পাশে চলে আসো। দাঁড়া দাঁড়া দাঁড়া, এদিকে চলে আয়। ওই দেখ আমার, বলো লাভ you সবাইকে। আজকের মতো টাটা, বাই বাই।
দেখ বাবু কত ভালো ছেলে।
পারবে তো না, তাও গেছে। চলো গাইস আজকের মতো টাটা, বাই বাই।
Bye.